অবস্থা খারাপ তাও চিকিৎসার গাফিলতির অভিযোগ উঠল দেওয়া গ্রামীণ হাসপাতালের বিরুদ্ধে ঘটনার জেরে রোগী মৃত্যুর ঘটনায় উত্তেজনা ছড়ালো দেওয়া গ্রামীণ হাসপাতালে মৃতের নাম মাসির আলী মৃত যুবক দেওয়ার চটহাট এলাকার বাসিন্দা মৃতের পরিবার সূত্রে জানা গিয়েছে সোমবার হাইটেনশন লাইনের নিচে গাছ কাটার সময় বিদ্যুৎ পৃষ্ঠ হন যুবক যুবককে তড়িঘড়ি উদ্ধার করে ফাঁসি দেওয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয় কিন্তু অভিযোগ হাসপাতালে নিয়ে আসার পর হাসপাতালের কর্মীরা বাধা দেন পরে হাসপাতালে কোনো রকম চিকিৎসার আগেই ওই যুবকের মৃত্যু হয় এরপরই ক্ষুব্ধ হয়ে ওঠে মৃতের পরিবারের লোকজন সহ স্থানীয়রা ঘটনায় হাসপাতাল চত্বরে উত্তেজনা ছড়িয়ে পড়ে রোগীর পরিবার ও স্থানীয়রা চিকিৎসার অভিযোগ তুলে হাসপাতালে বিক্ষোভ দেখাতে থাকেন শোকে বিউবল ওই যুবকের বাবা মোহাম্মদ আবদুলের দাবি সময় মতো চিকিৎসা হলে ছেলেকে বাঁচানো সম্ভব হতো ঘটনার খবর পেয়ে ফাঁসিদোয়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পরে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান শিলিগুড়ি মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ আইনুল হক পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে তিনি চিকিৎসায় গাফিলতির অভিযোগ তোলেন যদিও এ ব্যাপারে হাসপাতাল কর্তৃপক্ষের কোনো মন্তব্য পাওয়া যায়নি যখন আমার ছেলেটাকে চারজন হয়ে যাচ্ছি আমি কথা শোনা

খালি পেট পোচাৰ লাগে সিট নাই কি নাই উমুক নাই তমুক নাই দাঁড়া দাঁড়া বাইরে রাখো ভিতরে লে যাও বাইরে রাখো ভিতরে লে যাও এরকম বলছে ওরা এখন ওরাকে কি করা যাবে আপনার নাম এম ডি নাসির আলী যথার জোর পাখি সংসদে স্কুলের পাশে যে আজকে মারা গেছে স্কুলের বাড়ির পাশে বাবা ওখানে আছে ওর ভাই আছে ওখানকার আত্মীয় স্বজন সব ভাই আছে কথা বলার কারণে বলে আছে

কিন্তু আমরা দাঁড়িয়ে নিয়ে আসি এই ধর্মরাতে একটু বেডের ব্যবস্থাটা করবে সেটাও করবো না মানে হাসপাতালের গাফিলতির অভিযোগই উঠছে এইটাই আর কি এটা ওদের গার্জেন বাবার বা দাদা ভাই বা গ্রামের বাসি সবাই একই কথা মানে এটা কেমন খুব একটা না কত কোনো প্রায় ঘন্টা খানেকের বেশি হবে আমিও তো জাস্ট দশ মিনিট আগে আসলাম আমাদের জন্য তো ওয়েট করছিল এই জন্যই দেখছি